সাইয়ারা এমন একটি সিনেমা যেটি আপনাকে শুরু থেকেই একটি আবেগময় বাস্তবতায় ডুবিয়ে দেবে এবং পর্দার গল্প যেন আপনার নিজের জীবনেরই অংশ হয়ে উঠবে, আর মনে হবে সাইয়ারা যেন এক জীবন্ত প্রেমের গল্প। আজকে আমরা এই সাইয়ারা মুভির গল্পই রিভিল করব আর দেখব যে অ্যাকচুয়ালি এই মুভিতে এমন কি আছে যার জন্য মানুষ এমন উন্মাদনায় মেতেছে। মুভির শুরুতেই আমরা এই মুভির নায়িকা বাণীর বাবা মাকে দেখতে পাই, যারা দুজনেই খুব ব্যস্ততার মধ্যে ছিল একটা ম্যারেজ রেজিস্টার অফিসে। এরপরেই এই সিনেমার নায়িকা বাণীকে প্রথমবারের মতো দেখানো হয়। সে ওয়েটিং রুমে বসে তার ব্যক্তিগত ডায়েরি বের করে এবং তার ভালোবাসার মানুষকে একেবারেই আপন করে পাওয়ার স্নিগ্ধ অনুভূতি অনুভব করতে থাকে। অ্যাকচুয়ালি তার মনের মানুষের সাথেই যে আজ তার বিয়ে হচ্ছে, এই ব্যাপারটা তার কাছে স্বপ্নের মতো লাগে। ভানির ব্যাপারে এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে ভানি কিন্তু সাহিত্যিক মেজাজের মেয়ে, মানে কবিতা এবং নানান লেখালেখি করতে পছন্দ করে। তাই সে এখানে বসেই তার বর্তমান অনুভূতি নিয়ে একটি কবিতাও লিখে ফেলে। যাই হোক, ভানিরা সবাই কিন্তু এখানে বর মাহেশের জন্য অপেক্ষা করছিল। তো অপেক্ষার এক পর্যায়ে মাহেশ ভানিকে কল করে জানায় যে তার প্রমোশন হয়েছে এবং সে অফিসের পারপাসেই ভার্জিনিয়া যাচ্ছে। ভানি এই কথা শুনে খুবই খুশি হয় এবং তাকে বলে, তোমার প্রমোশন হয়েছে, এটা অবশ্যই আমার জন্য একটা বিগ সারপ্রাইজ, কিন্তু তুমি তো আগে আমাকে জানাতে পারতে যে তুমি দেশের বাইরে যাচ্ছ, তাহলে অন্তত আমরা বিয়ের ডেটটা পিছিয়ে দিতাম। তাছাড়া বাবা মারা এখন কি মনে করবে বলো? এনিওয়ে, সেটা কোনো ব্যাপার না, আমি বাবা মাকে পুরো ব্যাপারটি বুঝিয়ে বলবো যে তুমি সামনের সপ্তাহে দেশে ফিরলে তখন আমরা বিয়েটা করে নেব। তখন মহেশ জানায় যে সে আর দেশে ফিরবে না আর বিয়েটাও সে করতে চায় না, কারণ সে তার ক্যারিয়ার নিয়ে খুবই সিরিয়াস এখন। অন্যদিকে মহেশের বাবা মাও বাণীর বাবা মাকে এই ব্যাপারটা জানায়, যেহেতু তারাও সেখানে উপস্থিত ছিল এই উপলক্ষে। তো বাণী এদিকে হঠাৎ করে এই মানসিক প্রেশারটা সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে যায়। এরপর সিন শিফট হয় এবং একেবারে 6 মাস পরের দৃশ্য দেখানো হয়। দেখা যায় বাণী তার ডায়েরিটাকে ছিঁড়ে ফেলেছে এবং উদাস দৃষ্টিতে তাকিয়ে আছে জানালার দিকে। তখন বাণীর মা মেয়ের এই অবস্থা দেখে তার কাছে এগিয়ে এসে বলে, দেখো মা, তুমি এইভাবে ভেঙে পড়লে তো হবে না, উঠে দাঁড়াও, নতুন করে বাঁচতে শেখো। শোনো, ভুল মানুষটি তোমার জীবন থেকে চলে গেছে এই ভেবে তো তোমার আনন্দে আটখানা হওয়া উচিত, কেননা একটা ভুল মানুষ জীবন থেকে চলে গেছে তার মানে সঠিক মানুষটি আসার পথ তৈরি হয়েছে। ভাবো তো একবার, একটা প্রতারকের সাথে সারা জীবন কাটালে কি সাংঘাতিক সর্বনাশ হয়ে যেত। তিনি আরও বলেন, এভাবে উদাস হয়ে দুঃখ বিলাস করো না, কোনো একটা জব করার চেষ্টা করো, মায়ের এই কথা শুনে ভানি উনার সাথে একমত হন এবং পরদিন সকালবেলা একটা নিউজ মিডিয়ার এন্টারটেইনমেন্ট পোর্টালে ইন্টারভিউ দিতে যায় এবং তার বাবাই তাকে সেই অফিসের সামনে ড্রপ করার জন্য গাড়ি নিয়ে বের হয়। তো যাওয়ার সময় রাস্তায় প্রথমবারের মতো এই মুভির হিরো ক্রিসকে দেখে ভানি। তো অফিসে ঢোকার আগে ভানির জুতোর ফিতে খুলে গেলে সে তখন হাতে থাকা ছেঁড়া ডায়েরিটি ওখানে রেখে জুতো ঠিক করে বাঁধে এবং সেই ডায়েরিটি নেয়ার কথা ভুলে যায়। তাই ডায়েরিটি ওখানে রেখেই সে অফিসে ঢোকে। আর ক্রিসও সেই অফিসের উদ্দেশ্যেই আসছিল। আর এখানে একটা ব্যাপার উল্লেখ্য যে ভানির ডায়েরি ভুলে চলে যাওয়ার ব্যাপারটা ক্রিস কিন্তু খেয়াল করে এবং সেখানে যাওয়ার সময় ডায়েরিটা সাথে করে নিয়ে যায়। ওদিকে সেই অফিসের এইচআর এবং একজন সিনিয়র এমপ্লয়ি ভানির ইন্টারভিউ নিতে থাকে। তারা ভানিকে নানান কিছু জিজ্ঞেস করার পরে বলে যে দেখো ভানি, মিডিয়া জার্নালে কাজ করতে গেলে যোগ্যতার থেকে বেশি প্রয়োজন হলো মানুষের অ্যাটিটিউড, ইগো এইসব সহ্য করার ক্ষমতা। কেননা আমাদের কাজই হলো সেলিব্রিটিদেরকে নিয়ে, তো তোমার কি সেই সব সহ্য করার ক্ষমতা আছে? ভানি জানায়, ম্যাম আমি অ্যাডজাস্ট করে নেব। তখন সেই এইচআর ভানিকে বলে যে ঠিক আছে, আপনি এখন আসুন। আর তারা কিন্তু ভানির জবটা কনফার্ম করে, কারণ ভানিকে দেখে তাদের অনেক শান্তশিষ্ট এবং ধৈর্যশীল মনে হয়। এনিওয়ে, ভানি যখন সেখান থেকে বের হচ্ছিল তখনই সেখানে ক্রিস এসে তার ডায়েরিটা তাকে এগিয়ে দিয়ে বলে, এটা আপনি বাইরে ফেলে এসেছিলেন। তখন ভানি তাকে জিজ্ঞেস করে, আপনি কে? উত্তরে ক্রিস জানায়, একটু পরেই জানতে পারবেন। তো এরপর ক্রিস সেখানে গিয়ে এইচআরকে বেধড়ক মারতে শুরু করে। তাই এইচআর তাকে জিজ্ঞেস করে যে কে আপনি, কেন মারছেন আমাকে? অ্যাকচুয়ালি আমরা তো ক্রিসের ব্যাপারে তেমন কিছুই জানি না, তো চলুন ক্রিসের ব্যাপারে কিছুটা জেনে নেওয়া যাক। আসলে ক্রিস হলো একজন সিঙ্গার ও কম্পোজার, মানে গায়ক এবং সুরকার। তাদের নিজেদের ছোটখাটো একটা ব্যান্ডও আছে। আর এখানকার ঝামেলাটা লেগেছে সেই ব্যান্ডকে ঘিরেই। মানে কিছুদিন আগে তাদের ব্যান্ড একটা গান রিলিজ করে আর এই এইচআর তার নিউজ পোর্টালে একটা ভুলভাল রিভিউ পোস্ট করে। সেই পোস্টে তিনি গানটির সম্পূর্ণ ক্রেডিট দিয়ে দেয় সেই ব্যান্ডের একজন ফাউন্ডার মেম্বারকে, অথচ গানটি লিখেছে ও সুর করেছে ক্রিস। যাই হোক, চলে যাওয়ার আগে ক্রিস তাকে বলে যে আমি ক্রিস কাপুর, এরপরে কোনো রিভিউ দিতে গেলে যেন এই নামটা মনে থাকে। পার্সোনালি বলতে গেলে এই মুভির ক্রিসের মধ্যে অনেকটা অ্যানিম্যাল মুভির মতন ম্যাডনেস লক্ষ্য করা যায়। এনিওয়ে, এরপর ক্রিস সেখান থেকে সোজা তাদের ব্যান্ড মেম্বারদের সাথে দেখা করতে যায় এবং তার সেই ফাউন্ডার বন্ধুটিকে ধরে ফেলে আর বলে, বাপের টাকার জোর দেখিয়ে সম্পূর্ণ ক্রেডিট একাই নিয়ে নিবি, অথচ লেখা আমার, সুর করাও আমার, গাওয়াও আমার। তো সেখানে তাদের সাথে মোটামুটি একটা ঝামেলা করে ক্রিস, যার ফলে তারা সেখান থেকে চলে যায় এবং ক্রিসকে বলে যায়, আমরা আর তোর সাথে বাজাবো না, দেখি তুই কিভাবে আজকের কনসার্ট করিস। তার মানে আজকেও তাদের একটা কনসার্ট ছিল। তবুও ক্রিস হার মানে না তাদের কাছে। সে তখন একলাই গিয়ে স্টেজে অটো টিউনিং প্লে করে গান গাইতে শুরু করে। মানে প্রত্যেক ইনস্ট্রুমেন্টকে একটা নির্দিষ্ট টোনে বাজিয়ে লুপ করে দিলে সেটাই বাজতে থাকবে।
যাই হোক, এরপর ক্রিসের সব থেকে ক্লোজ বন্ধু কেভি ক্রিসকে জানায় প্রিন্স নামের একজন বিখ্যাত র্যাপার একটি ক্লাসিক গান করতে চাইছে, কারণ তিনি ক্লাসিক আর র্যাপের কম্বিনেশনে একটি নতুন জনরার গান রিলিজ করতে চাচ্ছে। তখন ক্রিস জানায়, ভালো অফার, চলো তাহলে কথা বলে দেখি। এরপর তারা সেই গানের ব্যাপারে কথা বলার জন্য প্রিন্সের একটি কনসার্টে আসে। তখন প্রিন্সের ম্যানেজার এসে অহংকারী সুরে ক্রিসকে বলে যে একটা গান বানিয়ে আমাকে পাঠিও, শুনে টুনে দেখব, যদি ভালো লাগে তাহলে তোমার সাথে কাজ করব, মানে ধরে নিতে পারো আমরা তোমার ওপর দয়া করব। তখন ক্রিস জানায়, কথাবার্তা নিচু গলায় বলুন, কেননা আপনি একজন মিউজিক কম্পোজারের সাথে কথা বলছেন। আপনাদের সুপারস্টার সিঙ্গার প্রিন্স, কিন্তু সে গান বানাতে পারছে না বলেই আপনি আমার কাছে এসেছেন, তাই ভদ্রভাবে কথা বলুন। আপনাদের দরকার গান আর আমার দরকার আপনাদের মতো একটি বড় প্ল্যাটফর্ম, একটা পরিচিতি। এখানে কেউ কারোর ওপর দয়া করছে না, ঠিক আছে? তাই নিশ্চিত থাকুন আমরা একসাথে কাজ করব। তখন ম্যানেজার জানায়, আগামী 3 দিনের মাথায় আমাদের গান রেডি চাই। তখন কেভি বলে, একদম অসম্ভব স্যার, গানের লিরিক্স এত শর্ট টাইমে লেখা পসিবল না। তো কেভি আর ম্যানেজার যখন কথা বলছিল তখন ক্রিস দেখতে পায় ভানি দূরে দাঁড়িয়ে আছে এবং ভেতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু গার্ডরা তাকে ঢুকতে দিচ্ছে না। অ্যাকচুয়ালি ভানি এখন যেহেতু সাংবাদিক, তাই সে এখানে এসেছে প্রিন্সের ইন্টারভিউ নিতে। এনিওয়ে, ক্রিস এগিয়ে গিয়ে ভানিকে ভেতরে ঢোকায় এবং রেলিং পার হওয়ার সময় ভানি তার ডায়েরিটা ক্রিসকে ধরতে দেয়, কিন্তু এবারও সে ডায়েরি নিতে ভুলে যায়। তো ভানি যখন ম্যানেজারের সাথে প্রিন্সের সাক্ষাৎকার চায় তখন তিনি বলেন, স্যার এখন অনেক বিজি, আপনি 2 মাস পরে আসুন। তো সে যখন ম্যানেজারের সাথে এই সব কথা বলছিল তখন সে তারই লেখা একটি কবিতা গান আকারে শুনতে পায়। তখন তাকিয়ে দেখে ক্রিস তারই ডায়েরি থেকে গাইছিল সেটা। তো গানের দুটো লাইন গাওয়ার পরেই ক্রিস থেমে যায়, কারণ ডায়েরিতে তো পরের লাইনগুলো ছিল না, কারণ ডায়েরি তো ছিল ছেঁড়া। তাই যখন তারা জিজ্ঞেস করে বাকি লাইনগুলো কোথায়, তখন ক্রিস বাণীকে দেখিয়ে দেয়। তো এরপর সিন শিফট হয় আর পরের সিনে দেখা যায় ভানি তার অফিসে এসে আজকের সব ঘটনা খুলে বলছে। ভানি আরও জানায় সে যদি ক্রিসের সাথে কোলাবোরেট করে গানের বাকি লিরিকগুলো লিখে দেয় তাহলে তাদের প্রত্যেকটা বড় বড় কনসার্টের আগে তাদেরকে লাইভ ইন্টারভিউ দেবে ভিডিও আকারে। তো এই প্রপোজাল শুনে সবাই খুশি হয়। অ্যাকচুয়ালি যারা নিউজ চ্যানেলে চাকরি করেন তারা জানেন চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য তাদের উপর কত প্রেশার থাকে, তাই এইরকম একটা সহজ প্রপোজাল পেয়ে খুশি হওয়ারই কথা। এনিওয়ে, ওই দিন সন্ধ্যায় ভানি ক্রিসের স্টুডিওতে আসে এবং ক্রিসকে জিজ্ঞেস করে আমরা কি নতুন গান লিখব? তখন ক্রিস জানায় নতুন গান না, আমরা সেই দিন কনসার্টে গাওয়া গানের পুরোটা করব। ভানি তখন জানায় বাকি লাইনগুলো তো আমি ছিঁড়ে ফেলেছি আর এখন আমার সেগুলো মনেও পড়ছে না। ক্রিস তখন একটু রেগে গিয়ে বলে, কি আজব, তুমি কি লিখেছিলে সেটা তোমারই মনে পড়ছে না? এরকম আবার হয় নাকি কখনো?
বানি বলে, সমস্যা নেই, আমি মনে করার চেষ্টা করছি। কিন্তু যখনই সেই ডায়েরিটা খোলে তখনই তার পুরনো স্মৃতি মনে পড়ে যায় আর সে মেন্টালি ইমোশনাল হয়ে যায় এবং জানায় যে আজকে আমি চলে যাচ্ছি, আজকে আর হবে না। ক্রিসের তো মাথা গরম, তাই সে রেগে গিয়ে বানিকে প্রেশার দিতে থাকে গান লেখার জন্য। বানি তখন বলে, চাইলেই হুটহাট গান লেখা যায় না ক্রিস, গান লেখার পেছনে কিছু মোমেন্ট থাকে, সেই সময়ের ফিল থাকে, সেটা হতে পারে দুঃখের সময়, হতে পারে সুখের, তবেই না গান আমাদের টাইম ট্রাভেল করায়। পার্সোনালি বলতে গেলে আসলেই গান আমাদেরকে টাইম ট্রাভেল করায়। আশিকি 2 সিনেমাটি 2013 সালে যখন রিলিজ হয় তখন ছিল বর্ষাকাল। তো সেই গানগুলো পুরো বর্ষাকাল জুড়েই বেশ বৃষ্টিবিলাসের সঙ্গে শুনতাম। তো এরপর 12 বছর কেটে গেল, এখন 2025, কিন্তু এখনও সেই গানগুলোর প্রতি অনুভূতি আগের মতোই আছে। এখনও গানগুলো যে কোনো ঋতুতে শুনলেই মনে হয় বর্ষাকাল চলছে, আর আমি সেই কম বয়সী আবেগপূর্ণ মানুষটাই আছি। যাই হোক, ব্যক্তিগত অনেক কথা বলে ফেললাম, গল্পে ফিরে আসি। তো ভানি যখন বলে যে আজকের মতো লিরিক লেখা বন্ধ থাক, তখন ক্রিস বুঝতে পারে ভানি মানসিকভাবে অপ্রস্তুত। তাই তাকে নিয়ে একটি ক্রিকেট প্র্যাকটিস গ্রাউন্ডে যায় এবং প্র্যাকটিস করতে করতে তাকে বলে, শোনো ভানি, ক্রিকেটেও চাপ থাকে, ধরো দুটো দেশে খেলা হচ্ছে, শেষ বলে 5 রান দরকার, এই মুহূর্তে একটা ব্যাটসম্যানের কতটা মানসিক চাপ থাকে জানো? তবুও সে ছক্কা মেরে দেয়। ভানিও ব্যাপারটা বুঝতে পারে, আসলে সফলতা মানসিক চাপের ভেতর দিয়েই আসে, সব দিক সামলে এগিয়ে যেতে হয়। সে তখন ধীরে ধীরে লিখতে শুরু করে আর ক্রিস সেগুলোতে সুর বসাতে থাকে। ভানি উপলব্ধি করতে থাকে যে তার লেখালেখির শক্তি পুনরায় ফিরে আসছে। এভাবেই তারা একে অন্যের পরিপূরক হয়ে উঠতে থাকে। যাই হোক, এরপর যেদিন তাদের গানের ফাইনাল রেকর্ড শেষ হয় সেদিন তাদের স্টুডিওতে পুলিশ আসে এবং তাদেরকে ডেকে রাস্তায় নিয়ে এসে বলে, তোমার বাবা চতুর্থবারের মতো মদ খেয়ে রাস্তায় মাতলামি করছে, এরপর যদি আর কোনোদিন এরকম করে তাহলে এবার তোমার বাবাকে না বরং তোমাকে ধরে নিয়ে যাব। এই কথা শুনে পাশের আরেকজন অফিসার বলে, স্যার, ক্রিসের কোনো দোষ নেই, অ্যাকচুয়ালি ক্রিসের মা মারা যাবার পর তার বাবা এইরকম এলোমেলো হয়ে গেছে, আর কাজের পারপাসে ক্রিসকে যেহেতু অনেকটা সময় বাইরে থাকতে হয়, আর এই সুযোগে তার বাবা বাসা থেকে বেরিয়ে এরকম করে। এরপরের সিনে দেখা যায় ক্রিসের বাবা আবারও একটা বারে এসেছে ড্রিঙ্কস করতে। তো ড্রিঙ্কস করার পর ম্যানেজার যখন টাকা চাইতে আসে তখন তিনি মানি ব্যাগ বের করে ওনাকে সব টাকা দিয়ে দেয়। এরপরেও ম্যানেজার তার হাত থেকে মানি ব্যাগটি কেড়ে নেয়। তিনি তখন দিশেহারা হয়ে পড়ে মানিব্যাগটির জন্য। এ সময় ক্রিস সেখানে এসে তার বাবাকে জাপটে ধরে থামায় এবং মানিব্যাগটি ফিরিয়ে নিয়ে দেয়। আসলে এই মানিব্যাগে ছিল ক্রিসের মায়ের ছবি। এতটাই ভালোবাসতেন তিনি স্ত্রীকে।
এরপর তারা ওনাকে নিয়ে একটি রিহ্যাব সেন্টারে ভর্তি করায়, কিন্তু এখানে চিকিৎসা খরচ ছিল ব্যয়বহুল। তবুও ক্রিস তার বাবাকে সেখানে ভর্তি করায়, কারণ ক্রিস তার বাবাকে পাগলের মতো ভালোবাসত। কোনো উপায় না পেয়ে সে প্রিন্সের ম্যানেজারের কাছে টাকা চাইতে যায়। তখন ম্যানেজার বলে, গানের চুক্তি অনুযায়ী তুমি যত টাকা পাওয়ার কথা সেটা দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি চাচ্ছ ৯ লাখ টাকা। এতগুলো টাকা দিতে গেলে কিছু শর্ত আছে, যেমন তোমার নামে এই গানে কোনো কপিরাইট থাকবে না, গানের টাইটেলে কোথাও তোমার নাম থাকবে না, ইভেন কখনোই তুমি এই গানকে তোমার বলে দাবি করতে পারবে না। কি আর করার, সব শর্ত মেনে নিয়ে টাকা নেয় ক্রিস। পরের সিনে দেখা যায় আজকে প্রিন্সের কনসার্ট। প্রিন্স খুব কনফিডেন্স নিয়ে স্টেজে গানটি গাচ্ছিল, অথচ গানটির মালিক ক্রিস। এনিওয়ে, সেই কনসার্টে ক্রিস এবং ভানি দুজনেই এসেছে। দুজনেরই মন ভাঙা, কেননা তাদের সৃষ্টির মালিকানা আজ অন্য কেউ উদযাপন করছে। ভাগ্যের কি নির্মম পরিহাস। তারা একসময় দুজনেই সেই কনসার্টে খুব কাছাকাছি হয়ে যায়, একদম ঝড়ের রাতে ঘর ভাঙা একজোড়া ভেজা পাখির মতো। যাই হোক, এই ঘটনার পর তারা আগের চেয়েও আরও বেশি ঘনিষ্ঠ হয়ে পড়ে এবং প্রতিজ্ঞাবদ্ধ হয় এবার তারা আরও পেশাদারিত্বের সঙ্গে কাজ করবে, আর সেটা শুধুমাত্র নিজেদের আইডেন্টিটি তৈরির জন্য। তাই সর্বপ্রথম ক্রিস তার ভেঙে যাওয়া ব্যান্ডটির সবাইকে আবারও এক জায়গায় করে এবং আগের সব মানঅভিমান ভুলে ডেডিকেশনের সাথে কাজের প্রতিশ্রুতিবদ্ধ হয়। তো তাদের প্রথম রিলিজ করা গানটি একদম সেই রকমের ভাইরাল হয়ে যায়। তার কয়েকদিন পর এক সন্ধ্যায় ক্রিস ভানিকে তার বাসায় নামিয়ে দিতে গিয়ে তার বাবা মায়ের সামনে পড়ে যায়। তখন বাসায় ফিরে তার মা তাকে জিজ্ঞেস করে, ছেলেটিকে, তার সাথে কি তোমার অ্যাফেয়ার চলছে? ভানি কোনো জবাব দেয় না। তার মা বলে, এই কয়েক মাস আগেই রিলেশনের চক্করে পড়ে তুমি একটা বড় মানসিক ট্রমা থেকে বেরোলে, এইসব ছেলেদের তুমি কবে চিনবে? এরা তোমাদের মতো ইনোসেন্ট মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে, তারপর সময় মতো উধাও হয়ে যায়, আর নিজেদের সন্তানকে ধুকে ধুকে মরতে দেখতে হয় আমাদের মতন অভাগা বাবা মায়েদের। তো তার মা যখন এই কথাগুলো বলছিল তখন সে মানসিক প্রেশারটা সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে যায়। এর পরের সিনে দেখা যায় ভানি হসপিটালে। সেখানকার ডক্টর তার বাবা মাকে বলে, সিরিয়াস কিছু নয়, একদম টেনশন করবেন না, আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নিন, এবং সেই রিপোর্টগুলো একজন নিউরোলজিস্ট ডক্টরকে দেখান। এরপর ক্রিস সেখানে আসলে ভানির মা তাকে বলে, ভানি জীবনে অনেক বড় একটা ঝড় সহ্য করেছে, তাই আমি চাই না তার জীবনে আবার ওই রকম একটা ঝড় আসুক। তুমি কি এইসব প্রেম টেম ছেড়ে সরাসরি বিয়ে করবে ওকে? রীতিমতো একরকম শাসিয়ে সেখান থেকে চলে যান তিনি। ক্রিস ভানির কেবিনে ঢুকেই তাকে বলে, চলো বিয়ে করি। ভানি অবাক হয়ে যায়, বিয়ে মানে বোঝো? আমার মা তোমাকে কিছু বলেছে তাই তুমি এইরকম বলছো?
তুমি তো জানো তোমাকে এখনও বহুদূর যেতে হবে। বিয়ে তো আজ না হয় কাল করে নিতেই পারবো, কিন্তু তোমার ক্যারিয়ার এই সময়ে গড়তে না পারলে সময় তোমাকে রেখে বহুদূরে চলে যাবে। প্লিজ এইরকম করো না। এরপর হসপিটাল থেকে ছাড়া পেয়ে বানি বাড়ি চলে যায় আর ক্রিস একটা ছোটখাটো কনসার্ট করার জন্য গোয়া যায়। আর গোয়া পৌঁছাতেই শত শত মানুষ তার গাড়ি ঘিরে ফেলে। ক্রিস ব্যাপারটা বোঝার জন্য গাড়ির ছাদে উঠে পড়ে। তখন তার বন্ধু কেভিও ওপরে ওঠে এবং তাকে বলে, ক্রিস, আমাদের দ্বিতীয় গানটিও ভাইরাল হয়ে গেছে। গত 5 ঘন্টায় সেই গানের 20,000 প্লাস রিলস এবং 50,000 শেয়ার হয়েছে। তুই সুপারস্টার হয়ে গেছিস। এদিকে ভানি তার রুটিন চেক আপের জন্য হসপিটালে যায়। তখন সেখানকার ডক্টর তাকে বলে, সবকিছু ঠিকঠাক আছে, এখন তুমি সম্পূর্ণ সুস্থ। তবে আমি আরেকজন নিউরো ডক্টরের ঠিকানা বলছি, যাওয়ার পথে তার সাথে একবার দেখা করে যেও। তার ওখানে সিম্পল একটি টেস্ট আছে, জাস্ট ফর্মালিটিজ আর কি। তখন ভানি সেই ডক্টরের নাম ঠিকানা তার ডায়েরিতে লিখতে শুরু করে। ডক্টরের এটা দেখে খটকা লাগে। তিনি বাণীকে বলে, এটা তো পাশেই, তবুও তুমি টুকে রাখছো কেন? তখন বাণী বলে, আমার ভুলে যাওয়ার অভ্যেস, তাই লিখে রাখছি। ডক্টর জিজ্ঞেস করে, এটা কি সবসময়ই করো? সে জানায়, হ্যাঁ, সবসময়ই এরকম লিখে রাখি। ডক্টর এবার তাকে বলে, আজকের তারিখ কত? বাণী কিছুক্ষণ চুপ করে থেকে মনে করার চেষ্টা করে বলে, আমার দিন তারিখ একেবারেই মনে থাকে না। তখন ডাক্তার তাকে আজকের তারিখ বলে দেয়। তারপর আরও কিছু সময় ধরে নানান কথাবার্তা বলে শেষে আবার তারিখ জিজ্ঞেস করে, কিন্তু এবারও সে বলতে পারে না। অথচ ডক্টর তাকে একটু আগেই বলে দিল আজকের তারিখ। তখন ডক্টর আসল ব্যাপারটা বুঝতে পারেন। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বলে, তোমার অ্যালজাইমার ডিজিজ নামে একটি রোগ হয়েছে। তুমি তোমার অতীত স্মৃতিদের সম্পূর্ণরূপে ভুলতে চলেছ। ইভেন তুমি তোমার পরিবার, বন্ধু, ভালোবাসা সবাইকে চিরতরে ভুলে যাবে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এই রোগের কোনো চিকিৎসা নেই। এখন একমাত্র উপায় হলো তোমার সকল কাছের মানুষদের তোমার রোগের ব্যাপারটা জানিয়ে দাও, কারণ এই কঠিন পরিস্থিতির সাথে তুমি একা লড়তে পারবে না। সবকিছু শুনে বাণী সেখান থেকে বের হয়। ঠিক তখনই পেছন থেকে ক্রিস তাকে ডাক দেয় এবং বলে, গত 2 দিন থেকে তুমি আমার ফোন তুলছ না কেন? ভেবেছ আমি গোয়া থেকে হুটহাট চলে আসতে পারবো না? ভানি তাকে রোগের ব্যাপারটা বলতে চায়, কিন্তু তাকে কিছু বলার সুযোগ না দিয়ে ক্রিস গোয়ার ফ্যানদের পাগলামির সেই ভিডিওটি দেখিয়ে বলে, দেখো, শত শত লোকের মুখে আজ শুধু আমার নাম। সে আরও বলে যে আমি জীবনে যা যা চেয়েছিলাম, নাম, যশ, খ্যাতি, গত কয়েকদিনে তার সবই পেয়েছি, কিন্তু তবুও আমার মনে কোনো সুখ ছিল না। কেন ছিল না জানো? কারণ তুমি আমার সাথে ছিলে না। এসব কথা শুনে বাণী আর তার রোগের কথা তাকে বলতে পারে না, কারণ সে চাইছিল না ক্রিসের সেই সফলতার জীবনটাকে তার রোগের কথা বলে সে ধ্বংস করে দিক। এরপর সে ক্রিসের কাছে যায় আর ক্রিস জানায়, আমার এখন দিল্লিতে একটা বড় কনসার্ট আছে, এটা আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। এরপর বাণীকে বাই বলে ক্রিস বেরিয়ে পড়ে এয়ারপোর্টের দিকে, আর বাণী চলে যায় তার অফিসের একটা পার্টিতে। কিন্তু সেই পার্টিতে গিয়েই তার আবারও দেখা হয় তার প্রাক্তন ফিয়ন্সে মহেশের সাথে। মহেশকে দেখেই যেন বাণীর সব পুরনো স্মৃতি ফিরে আসে।
সে আবার চলে যায় সেই সময়ে যখন তার বিয়ে হতে যাচ্ছিল। সেই মুহূর্তে বাণী মহেশকে বলছিল, আমরা দুজনেই তো বিয়ে করব, তাই না? কিন্তু মাহেশের মনে তখন অন্য খেলা চলছিল। সে চাইছিল বাণীর সুযোগ নিয়ে ব্যাড কিছু করতে, কিন্তু এখানে পরিস্থিতি একটু অন্যরকম ছিল, কারণ মাহেশের বউও সেই পার্টিতে উপস্থিত ছিল। এই চিটার বলেছিল ক্যারিয়ারের জন্য বিয়ে করবে না, অথচ বিয়ে সে ঠিকই করে ফেলেছে। তবুও বাণী যখন মহেশকে কাকতি মিনতি করতে থাকে, তখনই মাহেশ রেগে গিয়ে তাকে ধমক দিয়ে পার্টি থেকে বের করে দেয়। সে তার ব্যাগটিও পার্টিতে ভুলে ফেলে রেখে আসে। এদিকে ক্রিস বাণীকে বেশ কয়েকবার কল করে, কিন্তু সেটা রিসিভ করে একজন সিকিউরিটি গার্ড। সে লোকটি পুরো ঘটনা ক্রিসকে জানিয়ে দেয়। এই খবর শুনে ক্রিস নিজে ফ্লাইট ক্যান্সেল করে সোজা ছুটে যায় সেই পার্টির দিকে। সেখানে গিয়ে বাণীর ফেলে যাওয়া ব্যাগটা তুলে নেয়। সেই ব্যাগে সে অ্যালজাইমারের রিপোর্টটা পায়। সে বুঝতে পারে বাণীর আচরণ কেন এমন ছিল। এরপর সে বাণীর সঙ্গে দেখা করে। বাণী তাকে বলে যে তুমি সবকিছু জেনে গেছো, তাই না? তাই আমার মনে হয় আমাদের আর একসঙ্গে থাকা উচিত নয়। কিন্তু ক্রিস বলে যে তুমি মনে রাখো বা না রাখো, আমি সব সময় তোমার পাশে থাকব। এদিকে বাণীর পরিবারও সবকিছু জেনে যায়। তারা আবার ডাক্তারের কাছে যায় আর ডাক্তার জানায় এখন থেকে ওকে স্ট্রিক্ট রুটিন মেনে চলতে হবে আর থাকতে হবে শান্ত পরিবেশে। সেটা হতে পারে পাহাড়ের কোলে বা সমুদ্রের ধারে। এই পরিবেশ ওর জন্য ওয়েদার থেরাপি হবে। এই কথা শুনে ক্রিস সিদ্ধান্ত নেয় সে বাণীকে সমুদ্রের ধারে নিয়ে যাবে। এরপর তারা চলে যায় আলিবাগে আর থাকতে শুরু করে সমুদ্রের পাড়ে। ওখানে তারা দুজনে মিলে অনেক আনন্দ করে, অনেক স্মরণীয় মুহূর্ত কাটায়। দুজনে তখন একে অপরকে গভীরভাবে ভালোবাসতে শুরু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাণী ধীরে ধীরে সব ভুলতে শুরু করে। তবুও ক্রিসের কোনো রকম আপত্তি ছিল না। সে জানত ভালোবাসা মানেই পাশে থাকা, স্মৃতি থাকুক আর নাই থাকুক। এদিকে ক্রিস দিল্লিতে কনসার্ট করতে পারেনি, কিন্তু তার বন্ধুরা সেই কনসার্ট করে এবং সেটা বিশাল সাকসেসফুল হয়। আবার মুম্বাইয়েও একটা নতুন কনসার্টের আয়োজন হয়। এবার বাণী চায় ক্রিসও অংশ নিক। সে হাসি মুখে বলে, আমি তোমার স্টেজের একদম সামনে থাকব। কেউ হাততালি দিক আর না দিক, কেউ তোমার নাম ধরে চিৎকার করুক বা না করুক, আমি ঠিকই করব। তো সেই কনসার্টটি শুরু হয় আর ক্রিস স্টেজে উঠে গান গাইতে শুরু করে। ঠিক তখনই ঘটে সবচেয়ে অপ্রত্যাশিত ঘটনা। মাহেশ আবার হাজির হয় সেই কনসার্টে। জানা যায় এই কনসার্টের স্পন্সর ছিল মাহেশ। বাণী যখনই তাকে দেখে সে আবার পুরনো স্মৃতিতে হারিয়ে যায়। সব ভুলে গিয়ে মাহেশকে বলে, আমাকে কখনো ছেড়ে যেও না, আমি সব সময় তোমার সঙ্গে থাকতে চাই। মাহেশ এবার সত্যি সত্যি বাণীর সুযোগ নিতে চায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে ক্রিস সেখানে পৌঁছে যায়। মাহেশ বলে, সে তোমার সঙ্গে থাকতে চায় না, ও এখন আমার সঙ্গে থাকতে চায়। কিন্তু ক্রিস জানত এটা ওর অসুস্থতারই একটি প্রতিক্রিয়া, তাই সে মহেশকে ভয়ঙ্করভাবে মারতে শুরু করে। সে জানত মহেশ বাণীর দুঃসময়ের দেখে সুযোগ নিতে যাচ্ছে। তখনই পেছন থেকে বাণী হাতে ছুরি নিয়ে এসে বলে, মাহেশের গায়ে তুমি যদি আর একবার হাত তোলো তাহলে আমি তোমাকে ছুরি মারব।
ক্রিস ভয় পায় না। সে ধীরে ধীরে বাণীর দিকে এগিয়ে আসে আর সেই মুহূর্তে বাণী ছুরি বসিয়ে দেয় ক্রিসের হাতে। তবুও ক্রিস পিছু হটে না, সে শুধু তাকে জড়িয়ে ধরে চুপ করে থাকে। বাণী অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন বাণীর ঘুম ভাঙে সে কিছুই মনে করতে পারে না। সে ভাবে আজই কনসার্ট। সে বলে, আজ তো তোমার কনসার্ট, তাই না? ক্রিস হেসে বলে, কনসার্ট তো গতকাল হয়ে গেছে, তুমি খুব খুশি ছিলে কালকে। কিন্তু গতকালে ঘটে যাওয়া ঘটনাগুলোর জন্য ক্রিসের ব্যান্ড মেম্বারদের কাছে অনেক কিছু শুনতে হয়েছিল, তাই সে তাদের কাছে ক্ষমা চাইতে যায়। তো তখন ক্রু মেম্বাররা বলে, এই কনসার্ট আমরা সবাই মিলে করব, না হলে করব না। তুই অনেক বদলে গেছিস, আমরা আগের সেই ক্রিসকে চাই যে সেলফিশ ছিল, রেগে যেত আর সবসময় অ্যাটিটিউডে থাকত। এরপর ক্রিস আবারও বাণীর সঙ্গে দেখা করতে যায়, কিন্তু দেখে বাণী বাড়িতে নেই। পুরো ঘর খুঁজে দেখে, এমনকি সমুদ্রের ধারে গিয়েও দেখে, কিন্তু কোথাও নেই। এতে সে খুব টেনশনে পড়ে যায়। এই খবর সে বাণীর পরিবারকেও জানায়। তারা পুলিশের কাছেও অভিযোগ করে। অনেকগুলো দিন কেটে যায়, কিন্তু বাণীর কোনো খোঁজ পাওয়া যায় না। তারা অনেক পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলে, কিন্তু পুলিশ বলে 2 মাস ধরে আমরা তদন্ত করছি। এভাবে 1 বছর কেটে যায়, কিন্তু সে এখনও বাণীকে খুঁজে পায়নি। সে এখনও বাণীকে ভুলতে পারেনি। আগের মতোই গভীরভাবে সে বাণীকে ভালোবাসে। বাণী নিখোঁজ হওয়ার আগে একটা গান লিখে গিয়েছিল। সেই গান দিয়েই ক্রিস কাপুর হয়ে ওঠে ইন্ডিয়ার সবচেয়ে বড় রকস্টার। এমন সময়ে তারা লন্ডনে কনসার্ট করার সুযোগ পায়। তাদের টিম এখন সফল, জনপ্রিয়। তো পরদিন যখন তারা সাউন্ড চেক করছিল, সেখানে কেভি ক্রিসের একটি গানে বানানো রিলস দেখতে থাকে। একটি ভিডিওতে সে দেখতে পায় বাণীর চোখ। ক্রিস সব ফেলে ছুটে যায় মানালির সেই জায়গাটিতে যেখানে ভিডিওটি করা হয়েছিল। সেখানে সে জানতে পারে বাণী এক মহিলা হোস্টেলে থাকত। সেখানকার কর্মীরা বলে যে সারাদিন সে শুধু আপনার কথাই বলতো। তার রুমে ক্রিসের ছবি, পোস্টার, নিউজ পেপার কাটিং সবই ছিল। বাণী একটি চিঠি লিখে রেখে গিয়েছিল। সেখানে লেখা ছিল, ক্রিস, তুমি যেন এই চিঠিটা কোনোদিনই না পাও, কারণ তুমি যেদিন এটা পড়বে তার মানে তুমি সব ফেলে আমার পেছনে এসেছ, যেটা আমি চাইনি। এখান থেকেই জানা যায় বাণী সেই কনসার্টের দিনের ভিডিও দেখে বুঝে গিয়েছিল কি ভুল করেছিল সে, কিভাবে সে ক্রিসকে কষ্ট দিয়েছিল। তাই সে সবাইকে ছেড়ে দূরে চলে গিয়েছিল। অবশেষে ক্রিস আবারও খুঁজে পায় বাণীকে, কিন্তু বাণী কিছুই মনে করতে পারছিল না। সে জিজ্ঞেস করে, আপনি কে? ক্রিস বলে, আমি একজন গায়ক, কিন্তু অনেক দিন ধরে কোনো গান বানাতে পারছি না, আমার কাছে শব্দই নেই। বাণী বলে, আমিও অনেক দিন ধরে লিখতে চাইছি, কিন্তু কিছু লিখে উঠতে পারছি না। তখন ক্রিস বলে, আমি বুঝি, একা ঘরে বসে গান লেখা যায় না, যে গান হৃদয় ছুঁয়ে যায় তা শুধু বিশেষ মুহূর্তে লেখা হয়। এরপর সে বাণীর সামনে আবারও সেই পুরনো দিনের মতো ক্রিকেট খেলতে শুরু করে, যাতে তার স্মৃতি ফিরে আসে। শেষে একসময় বাণী বলে ওঠে, ক্রিস, তার মানে তার সব মনে পড়ে যায়। এরপর তারা একসাথে কনসার্টে যায়, তারা বিয়েও করে ফেলে।
পার্সোনালি বলতে গেলে কাউকে এই রকম করে পাগলের মতো ভালোবাসাটা এক ধরনের মানসিক ডিসঅর্ডার, এক ধরনের রোগ। যারা এই রোগের রোগী তারা এই পার্থিব পৃথিবীতে এক অপার্থিব সোল। এমন কারোর সাথে হঠাৎ দেখা হয়ে গেলে খুব মনোযোগ দিয়ে তার হৃদয় ভাঙার গল্প শুনুন আর অবচেতন মনে কোমল হাত বুলিয়ে দিন। ভুলেও তাদেরকে কোনো উপদেশ দেবেন না। তারা আপনার উপদেশ শুনতে আসেনি, তারা এসেছে আপনার কাছে কেঁদে হালকা হতে।